তুমি আমাকে বিশ্বাস করো আর নাই করো, তোমাদের রিলেশনটা এই মুহূর্তে থাক বা না থাক, যদি কোনো দিন তোমাদের দুজনের মধ্যে সত্যিকারের একটি ভালোবাসার রিলেশন ছিল, কখনো না কখনো কিছুটা হলেও তোমাদের মধ্যে ভালোবাসার রিলেশন ছিল, তাহলে আমি কথা দিচ্ছি ওই মৃত বা অর্ধমৃত রিলেশনটিকে আমি একদম ঠিক করে দেব। সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, যাওয়ার পথে, অথবা সে তোমাকে ছেড়ে চলে গেছে, যাই হোক না কেন, আমি তোমার রিলেশনটি একদম ঠিক করে দেব। কিন্তু তোমাকেও আমাকে একটি কথা দিতে হবে, তুমি কিছুতেই তোমার নিজের ব্যক্তিত্ব নষ্ট করবে না, তুমি তোমার আত্মসম্মান কিছুতেই ধুলায় লুটিয়ে যেতে দেবে না। আর যদি তুমি তোমার আত্মসম্মানের জায়গাটা একেবারেই নষ্ট করে ফেলেছ, তুমি তার কাছে তোমার আত্মসম্মানটাকে ধুলায় মিশিয়ে দিয়েছ, সে কোনো দিনও তোমাকে ভালোবাসেইনি, কেবলমাত্র তোমাকে অপমান অবহেলা করে গেছে, তার কাছে তোমার বিন্দু মাত্র আত্মসম্মান কোনো দিনও ছিল না, মানে সে কোনো দিনও তোমাকে ভালোবাসেনি, তাহলে এই ভিডিওটি তোমার জন্য নয়। এই ভিডিওটি তোমার জন্য যদি সে কোনো দিন তোমাকে এতটুকু ভালোবেসেছিল, তোমাদের সম্পর্কটি মোটামুটি একটি পর্যায়ে ছিল, কোনো কারণে হয়তো তোমাদের সম্পর্কটি ভেঙে গেছে বা ভেঙে যাচ্ছে, এই অবস্থায় আমি তোমার সম্পর্কটিকে একেবারেই পুনরুজ্জীবিত করে দেব। তুমি শুধু আমার কথাগুলো মেনে চলো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমি Dipannita রয়েছি তোমাদের সঙ্গে। আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। তোমরা যারা এই ভিডিওটি দেখছো এক্ষুনি একটি লাইক করে দাও। আর আজকের বিষয়টিকে বিশ্লেষণ করতে আমি তোমাদেরকে মাত্র তিনটি পয়েন্টে কথা বলবো, মানে তোমাদেরকে আমি তিনটি টিপস দেব। এই টিপসগুলো তুমি আগে বুঝবে এবং তুমি প্রয়োগ করবে, তোমার রিলেশনটি একেবারেই আগের অবস্থায় ফিরে আসবে, মানে সে তোমাকে আগের মতো করেই ভালোবাসবে। এক নম্বর টিপস, তুমি কখনোই ওকে স্বপ্ন দেখাতে পারোনি বা তুমি ওর স্বপ্নের মানুষ হয়ে উঠতে পারোনি। তার কারণ কি? তার কারণ তোমাদের দুজনার রিলেশানে তুমি এমনভাবে আচরণ করেছো, তুমি সব সময় ওর মুখে হাসি ফোটাতে চেয়েছো। ও কিসে খুশি হয়, ও কিসে ভালো থাকবে, ও কেমন করলে তোমার ব্যাপারে দুর্বল হবে, তুমি শুধুমাত্র এটাকেই রিলেশন হিসেবে ধরে নিয়েছো।
তুমি একা, তুমি নিজে ওকে কি করে প্লিজড করবে এটাকেই তুমি রিলেশান হিসেবে ধরে নিয়েছো। রিলেশান কিন্তু একতরফা সার্ভিস দেওয়ার জন্য বা এক দিক থেকে ভালোবাসা দেখানোর জন্য নয়। রিলেশান হচ্ছে দুদিক থেকে সমানে সমান ভালোবাসা দেখানোর জন্য বা ভালোবাসা প্রয়োগ করার জন্য। তুমি কখনোই এই ব্যাপারটাকে মাথায় নিতেই পারোনি যে ওর দিক থেকে তোমার প্রতি কতটা আগ্রহ রয়েছে, কতটা দায়িত্ব কর্তব্য রয়েছে। তুমি ওকে সুখী করার জন্য নিজের কথা পর্যন্ত ভাবোনি। তুমি সারাক্ষণ ওর প্রতি দায়িত্ব পালন করাকেই তুমি রিলেশান মনে করে নিয়েছো। এটা রিলেশন নয়, এটা একতরফা ভালোবাসা। দুজনের মধ্যে থেকে যেটা আসবে সেটাই হচ্ছে রিলেশান। এই যে তুমি ওকে একতরফা প্রায়োরিটি দিয়েছো, যার কারণে ওর কাছে তোমার গুরুত্ব একেবারেই কমে গেছে। ও তোমার গুরুত্ব কোনোদিন বুঝতেই পারেনি। তুমি নিজের আত্মসম্মানকে এতটাই নিচুতে নামিয়েছ, ও তোমাকে ছোটই ভেবেছে আর নিজেকে ভেবেছে অনেক বড়। তুমি ওকে এতটাই গুরুত্ব দিয়েছো যে ও তোমাকে পাত্তাই দিতে চায়নি। ও অন্যান্য বন্ধু বান্ধব, অন্যান্য মানুষ নিয়ে ব্যস্ত থেকেছে, আর তুমি তুমি অস্থির হয়ে কেবলমাত্র এটাই বলেছ যে তুমি ওর সাথে যেও না, তুমি তার সাথে কথা বলো না, প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো। তুমি সারাক্ষণ অস্থির হয়ে সময় পার করেছো। তুমি ওকে আগলে রাখতে চেয়েছো, তুমি ওকে আঁকড়ে ধরতে চেয়েছো। তোমার সারাদিন মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে কেবলমাত্র যন্ত্রণা কাজ করেছে যে কখন আমি ওকে হারিয়ে ফেলি। এই যে তোমার হারিয়ে ফেলার ভয়, এই হারিয়ে ফেলার ভয়ের কারণে ও আরও বেশি করে বুঝে গেছে যে তুমি ওর প্রতি কতটা দুর্বল। ও তোমাকে নিয়ে আলাদা করে চিন্তাই করেনি, ও মনে করেছে তুমি তো ওর আছোই, তাই ও আর তোমার দিকে মন দেয়নি। ও নতুনকে জয় করার জন্য নতুনের নেশায় ছুটেছে। তুমি কি কখনো ওকে স্বপ্ন দেখিয়েছ? এমন স্বপ্ন যে স্বপ্ন পূরণের জন্য ও তোমার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে ও নিজেও স্বপ্ন দেখে? এখানেই তুমি ভুল করেছ। তুমি ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে দিয়ে নিজেকে ছোট করেছো, কিন্তু তুমি ওর স্বপ্নের মানুষ হয়ে উঠতে পারোনি। তুমি যদি এই ভুলটি করে থাকো, আজকে থেকে তুমি আর ভুল করবে না। আমি এখন তোমাকে যে কাজটি করতে বলবো, যদি এই মুহূর্তে তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক আছে তাহলে তুমি এই কথাগুলো ওকে বলবে। আর যদি যোগাযোগ নেই বা ও তোমাকে Block করে দিয়েছে এমনও হয়ে থাকে, তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেবে, তুমি এভাবে লিখবে যে কেউ একজন আমার জীবন জুড়ে ছিল, আমার হৃদয় জুড়ে ছিল, যে মানুষটিকে আমি এখনও অনুভব করি। আমি স্বপ্ন দেখি সুদূর কোনো ভবিষ্যতে কোনো একটা দিন আমাদের দুজনের একটি স্বপ্নের ঘর হবে, একটি ডুপ্লেক্স বাড়ি, তার মধ্যে চারটি রুম থাকবে। সেই রুমগুলোতে দক্ষিণের যে রুমটি, সেখানে প্রচুর পরিমাণ বাতাস আসবে, দক্ষিণের জানালা দিয়ে পর্দাগুলো উড়বে। প্রতি সন্ধ্যায় আমরা দুজন একসাথে চা খাবো, আমরা একজন একজনকে প্রাণ ভরে ভালোবাসবো। আর ওই যে উত্তরের যে রুমটি, ওই রুমে আমরা দুজন বসে বসে অবকাশ যাপন করব। আমরা আমাদের সঙ্গীত চর্চা করব অথবা আমরা আমাদের শিল্প চর্চা করব। যখন গভীর রাত হবে, ও আমাকে গলাটা জড়িয়ে ধরে বলবে, চলো না এখন ঘুমোতে যাই। তুমি এরকম এরকম হাজারো স্বপ্ন নিয়ে স্ট্যাটাস দেবে। তুমি এমন এমন স্ট্যাটাস দেবে যে ওই মানুষটি তোমার এই স্বপ্নের কথাগুলো শুনে বা ফেসবুক অন্যান্য সোশ্যাল মিডিয়ায় তোমার এই স্বপ্নের কথাগুলো পড়ে ওর হৃদয়ে এই কল্পনার চিত্রটি তৈরি হবে। ও তোমার এই কল্পনার চিত্রের সঙ্গে একাকার হয়ে মিশে যাবে। যদি তোমাদের মধ্যে এখন সম্পর্কটি নাও থাকে, তাও তোমার ওই স্বপ্নগুলোর প্রতি ওর লোভ হবে, ওর আকাঙ্ক্ষা তৈরি হবে। ও এটাই ভাববে যে এত সুন্দর করে স্বপ্ন দেখতে পারে যে মানুষ, সেই মানুষ এখন আর আমার জীবনে নেই। ও কিন্তু আর একবার তোমার দিকে ফিরে তাকাবে, তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। দুই নম্বর পয়েন্ট, তুমি নিজের চেয়েও বেশি ওকে বিশ্বাস করেছিলে, তুমি ওকে ভরসা করতে, আর তাই ও তোমাকে ভরসা করতে পারতো না। তুমি ধীরে ধীরে ওর কাছে অস্তিত্বহীন হয়ে পড়েছিলে। আচ্ছা, তুমি নিজের থেকে ওকে বেশি প্রায়োরিটি কেন দেবে? তোমার প্রায়োরিটি তুমি নিজে, তোমার প্রথম প্রায়োরিটি তুমি নিজে। তুমি এটাই বুঝতে পারোনি, আর তাই ও ধীরে ধীরে এটাই ভাবতে শুরু করেছে যে ও তোমার গুরু আর তুমি ওর শিষ্য। তুমি সব সময় ওকে বলেছ, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না, তোমাকে ছাড়া আমি খেতে পারি না, তোমাকে ছাড়া আমি ঘুমাতে পারি না, তুমি একটু আঘাত দিলে আমি ভেঙে পড়ি, তুমি যা বলবে আমি তাই করব, আমি তাই করব, তুমি যা করতে বলবে। এটা কি প্রেম? এটা দাসত্ব।
তুমি কোনোদিন বুঝতেই পারোনি যে প্রেম কি আর দাসত্ব কি। তুমি তোমার নিজের অজান্তেই ওর দাসত্ব বরণ করে নিয়েছো, আর তুমি এটাকে প্রেম ভেবে গেছো। এখানেই তুমি ভুল করেছো। দুই নম্বর পয়েন্টে তুমি যা করবে, তুমি এই মুহূর্ত থেকে এটাই ভাববে, তোমরা দুজন সমানে সমান। তুমি কিন্তু ওর দাস নও, ও যা বলবে তুমি কিন্তু তা করতে বাধ্য নও। তোমার নিজের মনের মধ্যে শক্তি সঞ্চয় করো। তোমার এটাই ভাবতে হবে যে তুমি ওকে জয় করতে পারবে। হ্যাঁ, তুমি পারবে। তুমি জানো, তুমি যদি শক্ত হও, তুমি যদি স্ট্রং হও, তোমার সমস্ত শরীরে, অবয়বে, তোমার চালচলনে, তোমার সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে এমন একটি ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ ফুটে উঠবে যে ওই মানুষটি সেই আত্মসম্মান বোধের কাছে মাথা নত করতে বাধ্য হবে। তুমি নিজের মধ্যে এটাই ধারণ করবে যে আমি পারবো, ওকে আমার কাছে ফিরে আসতেই হবে, কারণ ওর সবটুকু তো আমার গড়ে দেওয়া। ও তো একা চলতেই পারতো না, আমি ওকে হাত ধরে চলতে শিখিয়েছি। ও আমাকে ছাড়া চলবে কেমন করে? কারণ আমি ওকে যা দিয়েছি তা আর কেউ দিতে পারবে না। তোমার নিজের মধ্যে কি সেই বিশ্বাস নেই? যদি সেই বিশ্বাস থেকে থাকে, সেই বিশ্বাসটাকে আরও শক্ত করো। তুমি ভেতর থেকে মজবুত হও, তুমি নিজেকে তৈরি করো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন ওই মানুষটি সারাক্ষণ তোমাকে মিস করতে বাধ্য হয়। তুমি ওকে যা দিয়েছো তা তো দিয়েছই, তোমার মতো করে আর কেউ ওকে দিতে পারবে না। এই বিশ্বাস যেমন তোমার ভেতরে ধারণ করো, ঠিক এর পাশাপাশি তুমি নিজেকে নতুন করে আরও বেশি করে যোগ্য করে তৈরি করো, যেন ও নিজেই তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। তিন নম্বর পয়েন্ট, কখনোই ভালোবাসার মানুষকে ভুল করেও এটা বলো না যে তোমার জন্য আমি সব কিছু ছাড়তে পারি। যখন তুমি এটা বলবে যে তোমার জন্য আমি সব কিছু ছাড়তে পারি, সেই মুহূর্তে তুমি একেবারে নিজের ব্যক্তিত্বকে মাটির সাথে মিশিয়ে দেবে। অনেকেই এটা বলে থাকে, তোমার জন্য আমি মা বাবা, বাড়ি ঘর, ভাই বোন সব কিছু ত্যাগ করতে পারি। কখনোই তুমি এটা বলবে না। যদি তোমার পরিবার অর্থাৎ তোমার মা বাবা ওর সঙ্গে তোমার এই সম্পর্কটি কোনো অবস্থাতেই মেনে না নেয়, তাহলে হয়তো সমস্ত পরিস্থিতি বিবেচনা করে তোমাকে সেই ধরনের ডিসিশান নিতে হতেও পারে। হতেই পারে যে তুমি তোমার পরিবারের অমতে তাকে বিয়ে করে পরবর্তীতে তুমি তোমার মা বাবাকে বুঝিয়ে ম্যানেজ করার চেষ্টা করতে পারো।
কিন্তু তুমি আগ বাড়িয়ে ওকে এই কথাটি বলবে না যে আমি আমার মা বাবাকে তোমার জন্য ছাড়তেও পারি। সে যখন পরিস্থিতি ওই রকম তৈরি হবে, প্রয়োজন হবে, প্রয়োজনে পদক্ষেপ নিতে হবে, তখনই সেটা দেখা যাবে। তুমি আগ বাড়িয়ে যদি ওকে এই কথা বলো যে তোমার জন্য আমি সব কিছু ছাড়তে পারি, আমার পরিবারকেও ছাড়তে পারি, তাহলে ওর মধ্যে দুই ধরনের ইফেক্ট পড়তে পারে। এক, ও এটা চিন্তা করতেই পারে, মানে ভুল করে ও এটা চিন্তা করতেই পারে, ও যদি ওর মা বাবাকে ছেড়ে আমার কাছে আসতে পারে তাহলে তো স্বার্থ ফুরালে আমাকেও ছেড়ে দিতে পারে। এই ধরনের ভুল ভাবনা ও ভাবতে পারে। আর দুই, ও এটা ভাবতে পারে যে তুমি যেহেতু ওর জন্য সব ছাড়তে পারো, তার মানে ওর মূল্য অনেক বেশি আর তুমি ওর কাছে অনেক ছোট। আজকে আমি তোমাকে যে তিনটি টিপস দিলাম, এই টিপসগুলো তুমি প্রয়োগ করে দেখো, সেই মানুষটি যদি তোমাকে Block করেও থাকে, সে Block খুলে তোমাকে ফলো করবে। কেন বলো তো? তোমার কি মনে হয় যে মানুষটি তোমাকে একদিন ভালোবেসেছিল সে পুরোপুরি তোমাকে তার জীবন থেকে মুছে দিয়েছে? সে Block খুলে তোমাকে দেখে, সে অন্য আইডি দিয়ে হলেও তোমাকে দেখে, সে তোমাকে ফলো করে, তোমার স্ট্যাটাসগুলো দেখে, তোমার আচরণের পরিবর্তন দেখে সে আবার তোমার প্রতি আগ্রহ অনুভব করবে। আর যদি এত কিছুর পরেও সেই মানুষটি তোমার ব্যাপারে আগ্রহ ফিল না করে, তোমার কাছে ফিরে নাই আসে, তাহলে আমি বলবো ও তোমাকে কোনোদিন ভালোই বাসেনি, ওর কোনো আগ্রহ কোনো দিনও তোমার প্রতি ছিল না। যদি থাকতো তাহলে আজকে তোমাকে এতটা এতটা ভুলে যেতে পারতো না, দূর থেকে হলেও ও তোমার খবর রাখতো। দেখো, Breakup এর পরেও কিন্তু মানুষের প্রাক্তনকে নিয়ে একটু হলেও ভাবনা থাকে। সেইটুকু ভাবনা যদি ওর নাই থেকে থাকে, তাহলে তুমি জেনে নিও ও কোনো দিন তোমাকে ভালোবাসেনি। আর যে তোমাকে ভালোবাসেনি, তুমি কার কথা ভাবছো? তুমি কাকে নিয়ে ভেবে ভেবে নিজের জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করছো? আজকে থেকে তুমি আর ওই ফালতু মানুষটির কথা একটা সেকেন্ডের জন্য ভাববে না। ও একটি আবর্জনা তোমার জীবনে, জাস্ট আবর্জনা। ও কোনোদিন তোমার জীবনে কিছু ছিলই না। তোমার জীবনে ওই ওপরালা, ওই বিধাতা, ভাগ্য বিধাতা বা প্রকৃতির শক্তি তোমার জন্য নিশ্চয়ই কাউকে না কাউকে সৃষ্টি করেছেন। নিশ্চয়ই কেউ না কেউ তোমার জীবনে আসবে, যে মানুষটি তোমাকে ঠিক তোমার মতো করে বুঝবে। তুমি কি তাকে বঞ্চিত করবে? তুমি নিজেকে তার জন্য তৈরি করো, তুমি নতুন করে প্রস্তুত হও। নতুন একটি সুন্দর জীবনের স্বপ্ন তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো।